জ্যান্ত কই মাছগুলো দেখতে পাচ্ছেন? আসলে আমার বর অফিস থেকে ফোন করে আমায় বলল আজ কই মাছের পাতলা করে ঝোল করতে। এইদিকে আমার শাশুড়িকেও আমি মাছগুলো বাছতে দিয়ে দিয়েছি। আসলে আমি কই মাছ কোনোদিনও বাছিনি, কই মাছ কি আমি কোনো মাছই বাছতে পারি না। এইদিকে আমি শিলেতে ভালো করে জিরেগুলো বেটে নিলাম এবং তার সাথে 3-4 কোয়া রসুন আর কিছুটা পরিমাণ আদা নিয়ে ভালো করে বেটে নিচ্ছি। কই মাছের ঝোলটা আমি ঝিঙে, আলু আর সজনে ডাঁটা দিয়ে করব। তাই মশলাগুলো বাটার পরে ঝিঙে, আলু আর সজনে ডাঁটাগুলো ভালো করে কেটে আর ধুয়ে রেখেছি। তারপর কড়াটা গরম করতে দিয়ে গরম হয়ে গেলে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিচ্ছি। কই মাছগুলো ভাজার আগে ফ্রিজে দুখানা মাছ ছিল, কাটাপোনা মাছ, সেই কাটাপোনা মাছগুলো আগে ভেজে নিলাম। আমি না কই মাছ খাই না, জানেন তো, আরও অনেক রকমের মাছ আছে সেইগুলো আমি খাই না, তাই আমার জন্য কাটাপোনা মাছটা হচ্ছে আর বর আর শাশুড়ির জন্য কই মাছগুলো তরকারি হচ্ছে। কই মাছগুলো তেলে দেওয়ার পরে জানেন তো কেমন মাছগুলো না বেঁকে বেঁকে যায়, ভাজতে না খুব অসুবিধা হয়। দুখানা কই মাছের জানেন তো পেটে ডিম হয়ে গেছিলো, তাই একটা কই মাছটা ভালো করে কাটতে গিয়ে সেই মাছের ডিমটা বেরিয়ে গেছিলো, সেই ডিমটাই আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। তারপর সেই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা নেড়ে তার উপরে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়ছি। আলুটা হালকা লাল হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা ঝিঙে আর সজনে ডাঁটাগুলো আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সব সবজিগুলো নেড়ে তার ওপরে টমেটো আর নুন হলুদ দিয়ে আর একটু কষিয়ে জল ঢেলে দিলাম। এইদিকে তরকারিটা করছি আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা আর একটু হলেই হয়ে যাবে। জল ঢালার পরে তরকারিটা ঢাকা দিয়ে সবজিগুলো সব সিদ্ধ করে নিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেলে তরকারিটা ঢেলে রেখে দিলাম। এইদিকে কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন, জিরে বাটা আর আদা রসুন যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষাবার পরে সেই তরকারিটাই আমি ঢেলে দিলাম। জানেন তো, এক হাতে রান্না করতে আর এক হাতে ক্যামেরা ধরে রাখতে না খুব অসুবিধা হয়, তাই জন্য ক্যামেরাটা একটু নড়বড় করছিল। তরকারিটা ফুটে উঠলে মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। কই মাছের ঝোলটা হয়ে গেল। এরপরে আমি সেম পদ্ধতিতে কাটাপোনা মাছের তরকারিটা করে নেব। রবিবার থেকে জানেন তো আমি কাটাপোনা মাছ খাচ্ছি। রবিবারে আমার বর কাটাপোনা মাছ এনেছে, সেই মাছই ফ্রিজে রেখে রেখে রোজ খাচ্ছি। প্রত্যেক দিন মাছের ঝালই করি, তাই আজকের একটু মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, তাই ঝিঙে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল করে নিলাম। কই মাছের ঝোলটা আমি যেমন করেছি সেম পদ্ধতিতে কাটাপোনা মাছের ঝোলটাও করে নেব।
এখন আমাদের কই মাছের ঝোল আর কাটাপোনা মাছের ঝোল তৈরি।